আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আজকে কিন্তু শুক্রবার ছিল, অনেক দূর দূরান্ত থেকে অনেক বোনরা আসছেন আজকে বিয়ের কেনাকাটা করতে। লাস্ট টাইম এখন আমাদের শোরুম বন্ধের সময়, তো আমরা এই মুহূর্তে দেখাই দিব যে আমাদের এই শোরুমটার মধ্যে চারতলার সবচেয়ে বড় শোরুম হচ্ছে এটা। ইভেন এই শোরুমটার মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি, লেহেঙ্গা, ইভেন কাতান শাড়ি, পিওরের শাড়ি, খাদ্য শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই পাশটার মধ্যে দেখেন, আগামীকাল কিন্তু এই শোরুমের মধ্যে একটা অফার থাকবে আপনাদের জন্য। দামি দামি শাড়িগুলা, যেটা বারবেরি শাড়ির অফারটা থাকবে আগামীকাল। এই শাড়িগুলো বর্তমানে আঠাইশশো তিন হাজার টাকার বারবেরি শাড়ি, এটা আগামীকাল সারাদিন অফার থাকবে। এগুলো স্টোনে কাজ করা। এটা কত টাকা? আঠারোশো না দুই হাজার? এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আগামীকাল পনেরোশো টাকা অফারে থাকবে এই শাড়িটা, পনেরোশো টাকা। এবং অনেকে আছেন যারা একটু খাদ্য টাইপের শাড়ি চান, যে কাতান খাদ্য শাড়ি পরবেন এই টাইপের, এই কাতান খাদ্যগুলো কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আজকে নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন থাকবে কাতান খাদ্যের। আমাদের এই একটা শোরুমে সব ধরনের কালেকশন পাবেন। যারা একটু গর্জিয়াস ব্রাইডাল বা গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশন চান, এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি, বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাবো যে এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন আপনারা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্যাশনেবল ডিজাইনের একটা শাড়ি, রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা, ফুল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান স্টোনের কাজ। এটা পাড়ের প্যানেল অনেক সুন্দর। এই পাঁচটার মধ্যে জিমিচু শাড়ি, মসলিনের শাড়ি, নেটের শাড়ি কালেকশন গুলো পাবেন। এইখানে দেখেন, এখানে কিন্তু আপনাদের জন্য খাদ্য শাড়ি কালেকশন রাখা। যারা খাদ্য শাড়ি খাদ্য শাড়ি চান, যে একটা পিওরের অরিজিনাল খাদ্য শাড়ি পরবেন অফারে দশ হাজার টাকার খাদ্য পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে। এই যে এই শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ডিজাইনার শাড়ি, ক্রাফট সিল্কের মধ্যে ডিজাইনের কাজ, রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা। এই টাইপের যারা ডিজাইনার পাড়ি শাড়ি চান, এই টাইপের ডিজাইনার পাড়ি শাড়ি যারা চান আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের শোরুমে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই টাইপ এই পাঁচটার মধ্যে ব্রাইডাল শাড়ি, যারা একটু গর্জিয়াস টাইপের শাড়ি চান, বিয়ের শাড়ি চান, একটা দশ হাজার টাকার শাড়ি তিন চার পাঁচ হাজার টাকার মধ্যে যারা নিতে চান, এখানে তিন হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত এই বিয়ের শাড়িগুলো আপনারা পাবেন। অনেক কালেকশন আছে, তিন হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত এই শাড়িগুলো থাকবে, বিয়ের শাড়ি প্রত্যেকটা। এগুলা অফারে দিচ্ছি আমরা। এখানে বিয়ের বেনারসি শাড়ি থাকবে, এখানে বিয়ের বেনারসি শাড়ি থাকবে। এগুলার পাশাপাশি আমি দেখাই, এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, আমাদের এই পাঁচটার মধ্যে সব লেহেঙ্গার কালেকশন রাখা। এই পাঁচটার মধ্যে পাড়ি লেহেঙ্গা পাবেন, একটু ফ্যাশনেবল পাড়ি লেহেঙ্গা, বা যারা অনেকে ছোট্ট সোনামণিদের জন্য যারা লেহেঙ্গা চান, বেবি লেহেঙ্গা, হলুদের প্রোগ্রামে লেহেঙ্গা পরাবেন, এই লেহেঙ্গাগুলো কত টাকা দিচ্ছি আমরা?
দুই হাজার টাকা ছিল, আমরা বর্তমানে এক হাজার টাকায় মজুরি দামে দিচ্ছি বেবিদের লেহেঙ্গাগুলা, বাচ্চাদের লেহেঙ্গাগুলা। এখানে প্রচুর লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা একটু ফ্যাশনেবল লেহেঙ্গা লেহেঙ্গা চান, একটু পার্টি ওয়ার কালেকশন, আমাদের গত কালকের ভিডিওতে আমরা শোরুমের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গাগুলো দেখাইছি আপনাদেরকে, এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গাগুলো দেখাইছি। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে এই টাইপের পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, এই টাইপের পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে আসতে। দেখেন এত সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে পার্টি ওয়ার লেহেঙ্গা, ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনও থাকবে। পার্টি ওয়ার লেহেঙ্গা আমাদের এখানে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা থেকে স্টার্ট লেহেঙ্গার, সব ধরনের প্রাইজের লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। এটা চোদ্দ হাজার টাকা না। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা ডিজাইনার লেহেঙ্গা চান, যে একটা ডিজাইনার লেহেঙ্গা পরবেন বিয়ের মধ্যে, একটা লাক্সারি লেহেঙ্গা পরবেন বিয়ের মধ্যে, আমি বলবো এই লেহেঙ্গাগুলো কালেকশন করবেন। দেখেন রাজস্থানের লেহেঙ্গাগুলা, এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে রাজস্থানের লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গা। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে দুই একটা কালেকশন দেখাবো, শোরুমে আসলে আরো হিউজ কালেকশন দেখতে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা রাজস্থানি ডিজাইনার লেহেঙ্গাগুলো, এগুলা ডিজাইনার লেহেঙ্গা এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ ভেলভেট ফেব্রিকের মধ্যে। এই যে দেখেন ফ্যাশনেবল একটা লেহেঙ্গা, এটা এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই লেহেঙ্গাগুলোও যারা নিতে চান, দেখেন আমাদের এখানে হাজার হাজার লেহেঙ্গার কালেকশন। এই লেহেঙ্গাটা, এই টাইপের লেহেঙ্গা আমাদের হাজার হাজার, যারা ডিজাইনার ব্রাইডালের এই টাইপের এক্সক্লুসিভ লেহেঙ্গা চান আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং লাইভের বা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গা থাকে পিছনে, দেখেন আমার পিছনে সব লেহেঙ্গা এখানে ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে, আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে শোরুম, ছয়শো পঞ্চাশ টাকার শোরুমের একদম ঠিক সোজাসুজি আসলে কিন্তু আমাদের এই শোরুমটা দেখেন, ওই যে ওইটা হচ্ছে আমাদের একদম ফ্রন্ট, ওইখান দিয়ে ঢুকলে কিন্তু এই পাশটার মধ্যে আসতে পারবেন। আমাদের সিক্স ফিফটি শোরুম হচ্ছে হাতের বাম পাশে, সোজা আসলে আমাদের বড় শোরুমটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।